আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা একদিন বয়সে এইমাত্র আমরা হ্যাচারি থেকে আনে তারপরে এখন আমরা ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো আমরা ডেলিভারি করব এবং খামারে কিছু বাচ্চা পিস বাচ্চা করব। যাদের বোর্ডিং কমপ্লিট বাচ্চা লাগবে তারা সংগ্রহ করতে পারবেন। জি দেখুন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা কিছুটা কাঠবিড়ালির মতন দেখতে হয় আপনার যখন বড় হয়, আর ছোট থাকতে যে এমনটাই দেখাবে। জি দেখুন একেবারে মনে হচ্ছে কাঠবিড়ালির বাচ্চা। যেখান থেকেই নেবেন এই জিনিসটা খেয়াল করে নেবেন যে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা কিনা বুঝতে পারবেন, এরকম কাঠবিড়ালি মতন দেখতে হবে। এরা চার মাসের ডিম প্রোডাকশনে চলে আসে এবং টানা আঠারো মাস ডিম দেয়। এরা যে কোনো পরিবেশে আপনি পালন করতে পারবেন এদেরকে। তবে অবশ্যই আপনার ব্রুডিংটা কমপ্লিট করতে হবে, এক মাস পরে আপনি যে কোনো পরিবেশে ছেড়ে পালন করতে পারবেন। আপনারা যারা আমাদের খামারে এসে বাচ্চা নিতে চান তাহলে বুকিং করে আসতে হবে আপনাদেরকে। আবার আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।